চার্জার সহকারে নব্বই হাজার টাকা দেওয়ার ফোন আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস।
বলেন কি মামা, এটা তো মামা বাড়ির আবদারের মতো হয়ে গেল, আবদার করলেই পাওয়া যাবো।
হ্যাঁ আবদারি এক, হ্যাঁ একবারে আবদার করলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
হট ফিফটি প্রো প্লাস দেখেন কত ফ্রেশ
ইনফিনিক্স হট ফিফটি, আরে কত ফ্রেশ, মানে তিন দিনও তো ইউজ হয় নাই। এই দেখেন, এই যে
ভাই, বক্স চার্জার তো একেবারে নতুন, কেবল একেবারে নতুন, পিন ইজেক্টরও আছে,
এই যে দেখেন, এই যে এই যে ইজেক্টরটা আছে, সব আছে। আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ওয়াটারপ্রুফ আছে তো।
হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, অবশ্যই ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হ্যাঁ,
এত সুন্দর একটা ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একবার অসাধারণ একটা পারফরমেন্স পাবেন আপনি এই ডিভাইসটা যদি আপনার কাছে থাকে। এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটা প্রাইসই আজকে সমান সমান থাকবে, ঠিক আছে।
দুইটা প্রাইসই
হ্যাঁ গেমিং পারফরমেন্স এত ভালো, দেখেন এই যে চার্জার, কেবল টেবল সবকিছু সহ আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি আট একশো আঠাশ জিবি।
সবার স্বপ্ন।
এস টোয়েন্টি থ্রি আলট্রা সবারই স্বপ্ন, আসলে সবারই স্বপ্ন, প্যাকেট বক্স সহ। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো আপনাদের জন্য, এটা দাম এটা দাম দিয়ে দেবো হচ্ছে কি, কিন্তু এক সময়কার জনপ্রিয় একটা ডিভাইস ছিল, অনেক দামি একটা ফোন, প্রায় নব্বই এর কাছাকাছি ছিল, এখন আর নব্বই লাগতেছে না, এখন অনেক কমে পাচ্ছেন, বিশেরও কমে, ঠিক আছে ভাই।
কত দিবেন? বেস্ট মানে কি নব্বই হাজার টাকার ফোন বিশ হাজারের কমে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। বি ওয়ান দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অসাধারণ কালার, একবারে লুক লাইক এ নিউ, একবার নতুনের মতো।
ও জোস,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একটা ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
ও জোস,
এটা হচ্ছে কি আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র, খুব সুন্দর বহুল বিক্রিত একটা ডিভাইস, ঠিক আছে, চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, আবার হচ্ছে রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে।
বহু বহু বিক্রি হয়েছে। পাঁচ হোল ডুয়েল ক্যামেরা আবার, ওয়াও।
হ্যাঁ ডুয়েল ক্যামেরা, আপনার এই ডিভাইসটা যদি আপনার হাতে থাকে তাহলে ইউটিউবে করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ঠিক আছে, ফেসবুকিং করতে পারবেন, সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ইউজড ফোনের হিউজ কালেকশন থাকে বরাবরই সেই রকম একটা শপে চলে আসছি, যেটি যমুনা ফিউচার পার্কে অন্যতম ট্রাস্টেড শপ, এবং আপনারা যে ফোনই চান না কেন ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা ফোনই কিন্তু এখান থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আজকের ভিডিওতে স্পেশালি ডিসকাউন্ট অফার থাকতেছে, গিফট অফার থাকতেছে। যারা ফোন নেবেন অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোন জিএসএম ফিক্সেড এবং এস এম মোবাইল এই শপ থেকে। এই যে কার্ডে স্ক্রিনশট রাখতে পারেন আপনারা, এবং বিস্তারিত যিনি জানাবেন তিনি হলো আমাদের সবার প্রিয় মামা নাকি?
জি
তো তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, অনেকদিন পর মামার শপে বাইক না তো,
জি এখন রেগুলার কাজ হবে ইনশাল্লাহ, মানে নন স্টপ, নন স্টপে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ নন স্টপ হবে, প্রতি সপ্তাহে ভিউয়ার্সরা ভিডিও পাবে।
আজকে ফার্স্ট একটা ভিডিও, একটু দাম দাম একটু সুন্দর দেওয়ার চেষ্টা করব, জমকালো একটা প্রাইস হবে, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকতে হবে।
ওকে,
ছোট্ট একটা ভিডিও করব, বেশি বড় করব না, কিন্তু মানে খালি অফার আর অফার দিব।
ধামাকা প্রাইস দিবেন।
হ্যাঁ ধামাকা প্রাইস দিয়ে দিব, তো আর কথা বাড়াবো না। এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, G S M FiXiT, S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি কিন্তু নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের যমুনাতে তিনটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস থাকতেছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আর আমরা কিন্তু কুরিয়ারও করি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর কুরিয়ারে যখন নেবেন তখন কিন্তু আমাকে ভিডিও দেখে তারপরে আমাকে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আপনার কষ্টের টাকা দিয়ে যদি আপনি প্রতারিত হন আমি একটু আফসোস করবো, কিন্তু টাকাটা কিন্তু আপনারই যাবে, ঠিক আছে?
রাইট,
আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে তাহলে এক্সচেঞ্জও করতে পারবেন। এক্সচেঞ্জ সিস্টেম আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
আপনি একটা ডিভাইস অনেকদিন যাবত ইউজ করতেছেন, আপনার ফোনটা কি করবেন এজন্য আরেকটা ফোন নিতে পারেন না, কিন্তু ভিডিও কিন্তু আমাদের প্রতিনিয়ত দেখেন আপনারা, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর মানে অপশন আর কোনো কিছু বাছার দরকার নাই, চিন্তা করার কোনো দরকার নাই। আপনার ডিভাইসটা নিয়ে আমাদের কাছে চলে আসেন, কিন্তু ডকুমেন্টস থাকতে হবে।
ডকুমেন্টস, বক্স চার্জার থাকলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, ডকুমেন্টস থাকতে হবে, হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস থাকতে হবে, আপনার ক্যাশ মেমো থাকতে হবে, ডকুমেন্টস থাকতে হবে। আর খোলা কাজ করা কোনো ডিভাইস তো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো আর কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে, ঠিক আছে? মূল ভিডিওতে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে আপনার এক্সেস, আইফোন এক্সেস কত দিব বলেন, বলেন আপনি কত দেবেন?
আইফোন এক্সএস মার্কেটে বেস্ট প্রাইস, অন্য কোনো শপে যাতে না পায় এরকম প্রাইস দেন।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ, এক্সেস চৌষট্টি জিবি।
ওনলি বিশ হাজার টাকা আইফোন এক্সএস চৌষট্টি জিবিটা, এ এত ফ্রেশ কন্ডিশনে, গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আইফোন ইলেভেন মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা আইফোন চৌষট্টি জিবি।
আইফোন ইলেভেন মাত্র আঠাইশ হাজার টাকায় আইফোন ইলেভেন চৌষট্টি জিবিটা। ওয়াও,
আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা, হ্যাঁ সাতাশ হাজার টাকা, হ্যাঁ।
আরো এক হাজার, তাহলে তো সাতাইশ হাজার হয়ে গেল। ওকে,
তারপরে হচ্ছে গিয়ে iPhone eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিব হচ্ছে একবারে পানির দামে তো চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ চৌত্রিশ হাজার, হ্যাঁ চৌত্রিশ হাজার
iPhone eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কত ভাইয়া? ওনলি চৌত্রিশ হাজার টাকায়। ওয়াও, সো চলে আসবেন আপনারা জিএসএম ফিক্সেড এই শপে।
ফিক্সড, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে থার্টিন, আইফোন থার্টিন দিয়ে দেবো টুয়েলভের দামে,
হুম, আইফোন থার্টিন এখন টুয়েলভ এর দামে দিবেন, অবিশ্বাস্য ব্যাপার।
টুয়েলভের দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
কত দিবেন?
হ্যাঁ এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি, ব্যাটারি health হচ্ছে গিয়ে নাইনটির আশেপাশে, হ্যাঁ
আটচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ নাইনটির আশেপাশে। ওয়াও, সো যারা নিবেন গ্রিন কালারটা চলে আসবেন, এছাড়া কিন্তু অন্যান্য কালারও পেয়ে যাবেন।
জি হ্যাঁ অন্যান্য কালার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু একটা মানে এখন বহুল বিক্রিত একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে স্যামসাং এর A fifty five G device.
A fifty five five G,
এটা দুর্দান্ত একটা ডিভাইস, এটা যদি একশো পিসও থাকে তাহলে কিন্তু সেল হয়ে যাবে। এত, হ্যাঁ এত সুন্দর একটা, এত চাহিদা, হ্যাঁ একবার বক্স আছে, কেবলটা পর্যন্ত আছে, এই যে কেবলটা পর্যন্ত আছে, যে ভদ্রলোক চালাইছে এটা কিন্তু সৌদি আরবে ইউজ হয়েছে, এই যে সৌদি আরব, সৌদি আরব, ঠিক আছে, সৌদি আরব, হ্যাঁ সৌদি আরব থেকে আসছে।
right, কারণ এত চাহিদা। হ্যাঁ, আবার বক্স সহ দেখতেছি। ও, সৌদি আরব ইউজ হয়েছে। ওয়াও, প্রবাসী ভাই মনে হয় সেল করছে।
এই দেখেন উনি কিন্তু, হ্যাঁ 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 এই দেখেন উনি কিন্তু এখন পর্যন্ত কেবলটা ভাঙে নাই, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ একবার নতুন, হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা।
ও, কেবলটা একেবারে নতুন, হয়তোবা চার্জার ছিল ওইটাই ইউজ করছে। মাত্র উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা।
হ্যাঁ এটা কিন্তু সবাই পাবেন না, এক পিসি আছে, যার লাগবে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করবেন। তারপরে হচ্ছে গিয়ে মাস্টার এডিশন, G T master edition, ঠিক আছে।
Master G T master edition,
আসলে এটা মাস্টার কেন বলছে আমি অনেক দিন চিন্তা ভাবনা করে দেখি যে মাস্টার মাস্টার কেন মাস্টার, আসলেই কিন্তু মাস্টার, আসলেই মাস্টার, গেমিং মাস্টার, ঠিক আছে।
আসলে মাস্টার না
গেমিং পারফরমেন্স এত ভালো, দেখেন এই যে চার্জার কেবল টেবল সবকিছু সহ আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকা হলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে জিটি মাস্টারটা।
এডিশন।
হ্যাঁ, বক্স আজকে কিন্তু সব ধামাকা হচ্ছে, ধামাকা।
ওয়াও, বক্স চার্জার সব কিছু সহ না, মাত্র আঠারো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ G B G T master box charger সহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি
দ্রুত চলে আসবেন, ওনলি ওয়ান পিসি কিন্তু আছে।
জি জি জি। তারপরে এই যে আরেকটা ডিভাইস আছে দেখেন, মানে এখন মানে বর্তমানে ভাইরাল একটা ফোন, ঠিক আছে, hot fifty pro plus,
ও জোস, hot fifty pro plus দেখেন কত fresh
Infinix hot fifty, আরে কত ফ্রেশ, মানে তিন দিনও তো ইউজ হয় নাই। এই দেখেন, এই যে
ভাই। বক্স চার্জার তো একেবারে নতুন, কেবল একেবারে নতুন, পিন ইজেক্টরও আছে।
এই যে দেখেন, এই যে এই যে ইজেক্টরটা আছে, সব আছে, ঠিক আছে, কাভারটাও আছে।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু আপনি হট ফিফটি প্রো প্লাসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হট ফিফটি প্রো প্লাস বর্তমান সবাই সবচাইতে স্লিম ফোন এবং দেখতেও কিন্তু সুন্দর, মাত্র
এটা যদি ইনফিনিক্স কোম্পানি না হইতো তাহলে এটার দাম হইতো ষাট হাজার টাকা।
রাইট রাইট মামা ঠিক বলছেন, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty one plus, S twenty one plus এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, কত দিবেন? পঁয়ত্রিশ হাজার টাকা ওনলি, বক্স চার্জার বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহকারে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty three ultra, S twenty three ultra সবারই স্বপ্ন, আসলে সবারই স্বপ্ন, প্যাকেট বক্স সহ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো আপনাদের জন্য, এটা দাম এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, সবার স্বপ্ন। কত দিবেন? বেস্ট পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি প্যাকেট বক্স সহ।
কত জিবি ভেরিয়েন্ট?
থ্রি আলট্রা হচ্ছে গিয়ে বারো পাঁচশো বারো জিবি, এটাও পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা।
এটাও পঁচাত্তর হাজার।
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক। তারপরে হচ্ছে গিয়ে S twenty two ultra, হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ Singapore ভেরিয়েন্টের, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, তাও আবার সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হুম হুম S twenty two ultra physically dual SIM, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। ওয়াও,
কথাটা ভালো করে বুঝবেন, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের এত কম প্রাইসে আপনি পাবেন না, হয়তো ডোকোমো লেখা যেগুলা এগুলা পাবেন, এগুলো আমি জানি, কিন্তু এটা হচ্ছে গিয়ে ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন। আর সিঙ্গাপুরের ডিভাইসগুলো একটু আনকমন হয়, ঠিক আছে, একটু অন্যরকম হয়। আর তারপর হচ্ছে গিয়ে S twenty one ultra, S twenty one ultra hundred X zoom, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুব সুন্দর, বহুল বিক্রিত একটা ডিভাইস, ঠিক আছে, চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, আবার হচ্ছে রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে।
বহু বহু বিক্রি হয়েছে। Right,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, এটা আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty two, S twenty two এত সুন্দর একটা ডিভাইস, এইট হ্যাঁ eight gen one processor, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনি নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty two cute device, এগুলো হলো cute device, অনলি একত্রিশ হাজার পাঁচশো।
তারপরে S twenty two plus, S twenty two plus, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এস টোয়েন্টি টু প্লাস পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে S twenty one plus, S twenty one plus, হ্যাঁ হ্যাঁ আপনার যে কয়টা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
S twenty one plus একেবারে গোডাউন, কত লাগবে আপনার? তাই
কালার আছে, কোয়ান্টিটি আছে, কার কোনটা লাগবে। গোলাপি চান গোলাপি আছে, ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে কি পার্পল কালার আছে, সিলভার কালার আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। আপনার যার যে চয়েস সবই আমরা দিতে পারবো। এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে হবে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা করে।
তাও আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটোটাই একই প্রাইস, ঠিক আছে?
ওয়াও, সো যার যেটা নিতে চায় তাও আট আট দুইশো ছাপ্পান্ন তো নিবে সবাই।
হ্যাঁ নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ যার যেটা, আবার দুশো ছাপ্পান্ন ওয়ান সিম, একশো আঠাশ ডুয়েল সিম, ঠিক আছে?
ওয়ান সিম, ও আচ্ছা আচ্ছা, ওয়ান সিম আর টু সিমের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ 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 এখানে ব্যাপার আছে, যারা যেটা পছন্দ করে আর কি।
ওকে,
তারপরে S twenty one, S twenty one আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা প্রাইসই আজকে সমান সমান থাকবে, ঠিক আছে?
দুইটা প্রাইসই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
Okay,
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে S twenty five G, S twenty five G দুর্দান্ত একটা ডিভাইস, মানে এক কথায় অসাধারণ, সার্ভিস মাস্টার।
S twenty five G service master, okay
হ্যাঁ সার্ভিস মাস্টার। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে?
বাইশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ বাইশ হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে S twenty F E, S twenty F E, S twenty F E এটা ফ্যান এডিশন কিন্তু, ঠিক আছে?
S twenty F E,
দুর্দান্ত একটা ডিভাইস। আপনি এই একটা ডিভাইস যদি আপনার হাতে থাকে ফাইভ জি ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হুম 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 অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি বিশ হাজার টাকা। S ten, S ten এত সুন্দর একটা ডিভাইস, আপনার একবারে কিউটের ডিব্বা, ঠিক আছে?
S ten
এক কথায় কিউটের ডিব্বা, A plus plus, A plus plus category হবে।
A plus,
এই ডিভাইসটা কিন্তু এক সময়কার জনপ্রিয় একটা ডিভাইস ছিল, অনেক দামি একটা ফোন, প্রায় নব্বইয়ের কাছাকাছি ছিল। এখন আর নব্বই লাগতেছে না, এখন অনেক কমে পাচ্ছেন, বিশেরও কমে, ঠিক আছে?
মানে কি নব্বই হাজার টাকার ফোন বিশ হাজারের কমে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা, ও উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
আমার আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ আপনার ভিডিও দেখে আসছে খালি স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে, ঠিক আছে? বাস, হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট।
ওকে, সো বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ঝটপট।
জি জি অবশ্যই। হ্যাঁ তারপরে হচ্ছে কি আপনার এস টেন প্লাস।
কিউট একটা ফোন ভাই, কালারটা তো সেই
হ্যাঁ এস টেন প্লাস অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে মানে অসাধারণ একটা ডিভাইস।
প্রিয়জনকে গিফট করার মতো।
হ্যাঁ এটা পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা।
পাঁচশো ডুয়েল ক্যামেরা আবার, ওয়াও,
হ্যাঁ ডুয়েল ক্যামেরা। আপনার এই ডিভাইসটা যদি আপনার হাতে থাকে তাহলে ইউটিউবে করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ঠিক আছে, ফেসবুকিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে S ten five G, S ten five G দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস।
S ten five G
এটা এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
তারপর হচ্ছে গিয়ে নোট টেন, নোট টেন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। তারপর হচ্ছে গিয়ে Note ten plus, Note ten plus দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা, তাও আবার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A fifty four, A fifty four দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার,
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা। A fifty three, A fifty three five G একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
A ninety five G, A ninety five G, এত সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
A ninety five, ও ওয়াও,
তারপর হচ্ছে কি এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি, অসাধারণ একটা ডিভাইস, মানে একবারে স্লিম, একবারে স্লিম।
এম বাউন্ন ফাইভ জি, খুবই সুন্দর, স্লিম,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে হচ্ছে গিয়ে A fifty one, A fifty one, এটা কিন্তু in display fingerprint।
in display fingerprint,
হ্যাঁ, এ ফিফটি ওয়ান কিন্তু ইন্ডিয়ানও একটা আছে, ওইটা না কিন্তু, এটা হচ্ছে গিয়ে ডোকোমো, এই যে জাপানি ভেরিয়েন্ট, ঠিক আছে।
জাপানি ভেরিয়েন্ট, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে in display fingerprint, super AMOLED display. এই যে দেখেন, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার, আর বেজেললেস, একবারে বেজেল নেই বললেই চলে, এই যে বেজেল নেই, হ্যাঁ সব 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 একবারে অসাধারণ।
বেজেল নেই, স্লিম, মানে যা চান তাই, ক্যামেরাও জোস,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে ইয়া অপো রেনো নাইন, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মানে প্রত্যেকটা ফোন এত চকচকে ঝকঝকে নতুন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, এগুলা কিন্তু আসলে ইউজ আমরা কেন বলি, একটাই কারণ, সেটা লাকেজ প্রোডাক্ট, এটার সাথে প্যাকেট বক্স আসে না। আমি যদি নতুন বলি তাহলে তো আপনাকে প্যাকেট বক্স দিতে হবে, আমি তো দিতে পারবো না, ঠিক আছে।
হুম,
দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, আর লুকটাও কিন্তু অসাধারণ, একবার লুকটাও অসাধারণ, একবার অনেক মনে হইতেছে গোল্ডেন বসায় রাখছে, ঠিক আছে।
একদম ফ্রেশ করেন, লাইট অসাধারণ, গোল্ডেন বসায় রাখছে, রাইট, পুরা ফোনটাই মানে গোল্ড দিয়ে মনে হচ্ছে করা, আর একেবারে নতুন।
হ্যাঁ, জি জি জি,
আসলে যা এইটা আপনি যখন ফোনটা হাতে নেবেন কেউ বুঝবে না যে এটা ইউজ ফোন।
না না ইউজ ফোন এটা বুঝবে না। তারপরে হচ্ছে গিয়ে Oppo
অপ্পোর খুবই ফেমাস একটা phone, Oppo Reno eight five G, okay,
eight five G, eight five G আট দুইশো ছাপ্পান্ন, আট বারো দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে দৌড়ে আজকে এক প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা,
অপ্পোর Reno six pro five G, Oppo Reno six pro five G, এত সুন্দর একটা ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে অসাধারণ একটা পারফরমেন্স পাবেন আপনি এই ডিভাইসটা যদি আপনার কাছে থাকে। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো, আপনাদের জন্য তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা। তারপরে Reno five, Reno five pro five G, হ্যাঁ Reno five pro five G, huge collection, huge collection, কত পিস চাই অত পিস দেওয়া যাবে।
Reno five pro five G, huge collection,
কারণ একটাই, আমাদের যমুনাতে তিনটা আউটলেট আছে, ঠিক আছে। আমাদের যমুনাতে তিনটা যদি আউটলেট থাকে, এক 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 শপে যদি তিন পিস করে থাকে তাহলে নয় পিস থাকবে, ঠিক আছে।
নয় পিস।
হ্যাঁ
আর আমি একটা কথা বলি, কালেকশন যে জায়গায় বেশি সেই জায়গায় কিন্তু ডিসকাউন্ট অফারটাও বেশি দিতে পারেন, সার্ভিসটাও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সার্ভিসটাও ভালো পাবেন, সার্ভিসটাও ভালো পাবেন। আপনার হচ্ছে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা আর একুশ হাজার টাকা। আর
সার্ভিসের প্রশ্ন যখন আসলো, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, গ্যারান্টি প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত দিনের রিপ্লেস গ্যারান্টি।
আমি সাত দিন দশ দিন বুঝি না, আমি একটা জিনিস বুঝি, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা ডিভাইস পারচেস করবেন, আমিও আমার কষ্টের টাকা দিয়ে কিনছি, সমস্যা হলে আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম ওকে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে কি, এই যে দেখেন একটা ডিভাইস, এটা হচ্ছে কি Huawei P thirty pro, Huawei P thirty pro, এইগুলো হচ্ছে কি নব্বই হাজার টাকা দামের, নব্বই হাজার টাকা দামের ফোন, বক্স চার্জার সহকারে নব্বই হাজার টাকা দামের ফোন আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস।
Huawei P thirty pro নব্বই হাজার টাকা দামের ফোন, বক্স চার্জার সহকারে। বলেন কি মামা, এটা তো মামা বাড়ির আবদারের মতো হয়ে গেল, আবদার করলেই পাওয়া যাবো।
হ্যাঁ আবদারি এক, হ্যাঁ একবারে আবদার করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন কি আছে না কি নাই, চার্জার, হ্যাঁ এই যে আপনার এই হেডফোন, এই যে কেবল, তারপরে হচ্ছে গিয়ে এই যে ইজেক্টর, এই যে কাভার, ঠিক আছে?
মানে নব্বই হাজার টাকার ফোন বাইশ হাজার টাকা, বক্স চার্জার সব আছে, একেবারে নিউ, মানে ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হেডফোন
জাস্ট খালি আপনি একটা সিম ঢোকাবেন আর কথা বলবেন, বাস এতটুকুই, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
ও সব আছে।
মাত্র বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, হাওয়াই পি থার্টি প্রো।
কার্ভ ডিসপ্লে ফোন মাত্র বাইশ হাজার টাকা, আর
আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন হাওয়াই পি থার্টি প্রো কত প্রাইস দেখায়, ঠিক আছে? নিয়ে যাবেন একবারে একবারে মানে স্মুথলি চালাইবেন, স্মুথলি, ঠিক আছে?
পানির দামে।
তারপরে এখানে দেখেন রেডমির একটা ডিভাইস আছে, রেডমি নোট ইলেভেন ই, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, one plus N two hundred, N two hundred এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, ইনফিনিক্সের একটা ডিভাইস আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা ওনলি, মানে একেবারে রিজনেবল প্রাইসের ফোন আছে মামার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন অপ্পোর আরেকটা ডিভাইস আছে, Oppo F twenty seven pro plus, F twenty seven pro plus, এটা আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ওয়াটারপ্রুফ আছে তো?
হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, অবশ্যই ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হ্যাঁ,
আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র পঁচিশ হাজার টাকা আর ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার, লেদার ফিনিশের অসাধারণ ফোন।
আর ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ। আর এই যে আরেকটা ডিভাইস দেখেন, একবারে একবারে এই ডিভাইসটা যে এত চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, কারণ হচ্ছে এইট জেন ওয়ান প্রসেসর কিন্তু, ঠিক আছে?
ও এইট জেন ওয়ান,
হ্যাঁ, হ্যাজেল ব্লেড ক্যামেরা, হ্যাজেল ব্লেড, হ্যাঁ হ্যাজেল ব্লেডের camera, eight gen one processor, তারপরে হচ্ছে গিয়া পাঁচ হাজার এমপের ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, মানে এক কথায় অসাধারণ, সব আছে, সব আছে এক ডিভাইসের ভিতরে।
ও হ্যাজেল ব্লেডের ক্যামেরা, অসাধারণ অসাধারণ।
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দিব হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তাহলে ইউডব্লিউ, ইউডব্লিউ দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনার উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, হ্যাঁ উনিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার টাকা, ওকে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আর সিক্স অ্যাকোয়া আর six, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু একুশ হাজার পর্যন্ত, ঠিক আছে।
আর Aquos
তারপরে হচ্ছে গিয়ে Honor fifty, Honor fifty একটা ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
Honor fifty, ও জোস,
এটা হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি হনর ফিফটিটা পেয়ে যাবেন। তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে Sony ten plus, Sony ten plus, ten plus দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
অনলি পঁচিশ হাজার টাকা। Sony ten plus
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আট হাজার পাঁচশো টাকা অনলি,
হ্যাঁ, আট হাজার ডুয়েল সিম কিন্তু, physical dual SIM. Ten mark three, ten mark four দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, তেরো হাজার আর চোদ্দো হাজার টাকা, ঠিক আছে, চোদ্দো হাজার টাকা।
তেরো হাজার চোদ্দ হাজার টাকা, কালারও অ্যাভেলেবেল,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। তারপরে এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে five mark two, five mark two দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু টেন মার্ক টুটা পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে হচ্ছে five mark three, five mark five mark three পেয়ে যাবেন হচ্ছে, হ্যাঁ হিউজ কালেকশন এই যে পেয়ে যাবেন।
five mark three দেখেন হিউজ কালেকশন, হিউজ,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে one mark three, one mark three এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকা, যান চব্বিশ হাজার টাকা।
one mark three, ও অনেক ফেমাস একটা ফোন। ওকে, চব্বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে গিয়ে এলজি ভেলভেট অফারে একটা ডিভাইস, অফার, হ্যাঁ হ্যাঁ অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা, একটু হালকা আনফ্রেশ, ঠিক আছে, এই জন্য একটু আনফ্রেশ, এই যে ব্যাকশেলটা একটু আনফ্রেশ, এই জন্য ষোলো হাজার টাকা।
এলজি ভেলভেট অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
আর এ প্লাস প্লাস ক্যাটাগরি যেগুলো, এগুলো হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
হুম এগুলো উনিশ হাজার টাকা, আর ওইটা নিলে তিন হাজার টাকা ছাড়ে পাবে, একটু কনসিডার করতে হবে এই।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ জি।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আপনার iQOO Z seven pro, Z seven, হ্যাঁ আইকিউ জেড সেভেন প্রো দুর্দান্ত একটা ডিভাইস, মানে এক কথায় সার্ভিস মাস্টার।
হুম হুম iQOO
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ,
Okay, Z seven pro,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে রিয়েলমি ইলেভেন, হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Realme eleven অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে Realme thirteen pro, Realme thirteen pro মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
ওকে, জোস একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, তারপরে সিবি ওয়ান, সিবি ওয়ান দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অসাধারণ কালার, একবারে লুক লাইক এ নিউ, একবার নতুনের মতো।
হো হো জোস।
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্যাকেট বক্স সহ আছে। C B two, C B two এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
C B two,
তারপরে হচ্ছে গিয়ে শাওমি টুয়েলভ, এই যে Xiaomi twelve, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিনটা ভেরিয়েন্ট তিনটা দাম, ঠিক আছে।
Xiaomi twelve, ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে Xiaomi eleven ultra, হ্যাঁ eleven ultra hundred twenty X zoom, ঠিক আছে, মানে একবার অসাধারণ।
Xiaomi eleven ultra ক্যামেরা দেখলেই তো শান্তি, জোস।
আর এটা ডুয়েল ডুয়েল স্ক্রিন কিন্তু, ঠিক আছে, সামনে এবং পিছনে হ্যাঁ হ্যাঁ দুই স্ক্রিন আছে।
ডুয়েল স্ক্রিন, সামনে পিছনে স্ক্রিন আছে।
আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে যদি প্যাকেট ছাড়া নেন তাহলে ছত্রিশ হাজার টাকা, আর প্যাকেট সহ নিলে হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা, hundred twenty X zoom.
ছত্রিশ আর আটত্রিশ, hundred X zoom, hundred twenty.
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ, হ্যাঁ পিক্সেল ফাইভ, এটার দাম দিয়ে দেবো সতেরো হাজার টাকা।
Okay,
তারপরে ফাইভ এ ফাইভ জি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে সিক্স এ, সিক্স এ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা। তারপরে সিক্স দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকায়। তারপরে সিক্স প্রো দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তিরিশ হাজার টাকায়। তারপরে হচ্ছে গিয়ে সেভেন এ দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার টাকায়। তারপরে সেভেন দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে সেভেন প্রো দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকায়, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা অনলি।
আর প্যাকেট বক্স সহ যেটা নেবেন ওটা হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের D, G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা অল ডিটেলস আপনাকে বলে দিব। আর আপনি চৌষট্টি জেলায় কিন্তু আপনি কুরিয়ার করতে পারবেন। কুরিয়ার পলিসিটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট কিন্তু হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে যে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।